আজকে আমাদের এই হোটেলে শেষ দিন, আজকে বিকেলে আমাদের বাস আছে। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে থেকে চা টা খেয়ে এসেছি। বাইরে তো প্রচণ্ড মানে রোদ্দুর, রোদ্দুর তো আছেই, যবে থেকে এসেছি তবে থেকেই রোদ্দুর, রোদ্দুর তো আছেই, কিন্তু না মানে আমাদের ওখানে যেরকম একটা তাপ লাগে না, এখানে মানে বেরোনোই যাচ্ছে না, বেরোলেই একটা তাপ, মানে মনে হচ্ছে যেখানে লাগছে সে জায়গাটা পুড়ে যাচ্ছে, এত গরম। গরমের থেকে বড় কথা এত তাপ, মানে গায়ের মধ্যে একদম ঝলসে যাচ্ছে এরকম তাপ। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছিলাম সকালবেলা সাতটা নাগাদ, তাও শুয়েছিলাম। তো উঠে আজকে আর সেরকম সাইট সিনে যাওয়ার নেই, আজকে শুধু সমুদ্রে চান করব, খাওয়া দাওয়া করব, বিকেল পাঁচটার সময় বেরিয়ে যাব, চারটের সময় সাড়ে চারটের সময় বেরিয়ে যাব, পাঁচটায় বাস। তো ওই জন্যে একটুখানি শুয়েছিলাম। যাই হোক, আর সকালবেলা উঠে চা খেয়ে আসলাম, আর দোকান থেকে মামামের জন্য হরলিক্স নিয়ে আসলাম, ওরাই করে দেয়, তো নিয়ে আসলাম। ওর কাপ এনেছি, ওই কাপে করে হরলিক্স নিয়ে আসলাম, আমরা চা খেয়ে এসেছি, মামামেরও হরলিক্স খাওয়া হয়ে গেছে। আর এদিকে সমুদ্রে স্নান করতে যাবো দেখে পুরো জামা কাপড় পরে একদম রেডি, মামামও রেডি। ওর চুলটা জাস্ট একটু ঠিক করে দেবো। আর এই দেখো চুলে দেখতে পাচ্ছ একটা কাটা লাগিয়েছি, মানে কাঠি লাগিয়েছি, এটা কালকে কেনা হয়েছে। তো আমার কাছে অলরেডি দুটো আছে, স্বপন আরেকবার এখানে কাজে এসেছিলো, তো ও আমার জন্য একটা নিয়ে গেছিলো সাদা রঙের, আর আরও একটা অনেক আগের ছিল, আর এটা কালকে কেনা হয়েছে। এটার মধ্যে একটুখানি স্টোন ফোন দেওয়া আছে। এই যে ডিজাইনটা আমি অন্য পছন্দ করেছিলাম, কিন্তু মামাম বললো এইটা এইটা ভালো লাগছে, তাই জন্য এটাই নিয়েছি। এই যে আর এক জোড়া শাখা নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে কি কি নিয়েছি। আর ঝিনুকের মানে সমুদ্রের জায়গায় আসলে সবই তো ঝিনুক, ঝিনুক ছাড়া তো কোনো কিছু নেই, ঝিনুক, ছোট ছোট শঙ্খ, শামুক, এই সবই। তো আর ওই যে মানে যা আছে ঘরে টাঙানোর জিনিসপত্র ওগুলো তো বাড়িতে আছেই। তারপরে ঝিনুকের আয়না ফায়না বিক্রি হচ্ছে, ওগুলো নিয়ে যাওয়ার প্রচণ্ড সমস্যা। একটা ছোট্ট মতো শোপিস কিনেছি, ওটা খুব সুন্দর। আর এটা কিনেছি একজোড়া শাখা কিনে। আর মানে সমুদ্রের জায়গায় এসেছি, আমি ভাবতেই পারিনি যে এখানে আসলে শাখা পাওয়া যাবে। তো শাখাও কিনেছি একশো টাকা করে, জানি না ওটা আসল না নকল, কিন্তু হালকা। তো জানি না, জিজ্ঞেস করেছি দোকানদারকে, বলছে অরিজিনাল। দেখা যাক, যাই হোক শাখা কিনেছি, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ওখানে কতগুলো জিনিসপত্র আছে রাখা, আর বাদবাকি জিনিসগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, কারণ বেশি তো টাইম নেই। আর পায়ের মধ্যে ফোসকা পড়েছে দেখে ওই যে বাইরে বেরিয়ে ব্যান্ডেড কিনে নিয়ে এসেছি, ব্যান্ডেডটা লাগাবো, না হলে সমুদ্রের জলে একদম নামা যাচ্ছে না, জ্বালা পোড়া করছে। তো ব্যান্ডেডটা লাগিয়ে তারপরে যাব, মানে একদম পুরো রেডি। আর এই তো আজকে লাস্ট দিন, তো চলো পরে দেখা হচ্ছে।
তাকাও বাবা, আর যেতে হবে না।
সমুদ্রে চান টান করে এখানে খাবার দাবার খেয়ে তারপরে ইচ্ছে হলো তিনজনেরই যে একটুখানি আইসক্রিম খাই। আর আইসক্রিম যেই দোকান দিয়ে কিনেছি ওই দোকানে বসে বসেই ফ্যানের তলায় বসেই খাচ্ছি, কারণ এই আইসক্রিমটা খেতে খেতে যদি রুমে যাই তাহলে না রাস্তা দিয়ে যেতে যেতেই পুরো গলে যাবে, তাই জন্যে মানে এতটাই তাপ আর গরম, তো ওই জন্যে স্বপন বললো যে এখানে খেয়েই যাই। আমি নিয়েছি একটা ম্যাঙ্গো ফ্লেভার, স্বপন একটা কুলফি নিয়েছে আর মাম্মাম নিয়েছে চকোবার। তো চলো খাওয়া দাওয়া করে একেবারে রেডি ফেডি হয়ে বাসে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে একদম পুরো বাসে উঠে পড়েছি, কারণ আমাদের সাড়ে পাঁচটায় বাস ছিল। খুব তাড়াহুড়ো করিনি, একদম আস্তে সুস্থেই রেডি হয়ে একদম মানে আমরা যেই ইসেতে ছিলাম আর কি, মানে লজে ছিলাম সেখান থেকেই একদম মানে মেন রোড থেকেই বাস ছিল। তো উঠে পড়েছি, মাম্মাম এখানে উঠেই শুয়ে পড়েছে, অনেক সকালে উঠেছে, তারপরে সমুদ্রে নাচানাচি করেছে। যাই হোক দুজনে এরকমভাবে বসে রয়েছি, কিছুক্ষণ বসে থাকবো। আর দেখো বাসের সিটের সামনেই দুটো র্যাক করা আছে, স্বপনের ওখানেও একটা আছে, ও একটা ব্যাগ একটা জলের বোতল নিয়ে ওখানে আছে। আর এদিকে আমার র্যাকের মধ্যে বড় ব্যাগটা জলের বোতল নিয়েছি, ওদিকে পর্দা টর্দা লাগানো আছে। যাই হোক বাইরে থেকে এত সুন্দর, মানে ভেতর থেকে বাসের ভেতর থেকে বা এত সুন্দর লাগছে পরিবেশটা। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো তামিলনাড়ুতে এসছি শুধু সারি সারি নারকেল গাছ আর কলা গাছ। তবে এই ভেবো না যে এখানে নারকেল গাছ বেশি, নারকেল বেশি পাওয়া যায় দেখে দাম কম, একদমই দাম কম না। তো চলো টাটা।